নমস্কার বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার নতুন আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট তো দেখতে পাচ্ছেন সোমবার, আজকে সোমবার থেকে টানা একদম চলে যাব বুধবার অবধি দেখে নেব পুরো লাইভ আপডেট এবং স্যাটেলাইটের মাধ্যমে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তো জেলায় জেলায় কিন্তু নতুন করে মেঘের তারতম্য কিন্তু জমেছে নতুনভাবে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ আজকে সোমবারে কিন্তু সকাল এগারোটার দিকে এসে বাংলাদেশে কিন্তু মেঘের তারতম্য কিন্তু উত্তরের অংশ অর্থাৎ উত্তরের রংপুর, তুরা, এপাশে আপনার কালাই, ময়মনসিংহ, সিলেট এই বরাবর দেখতে পাচ্ছেন এবং উপকূলীয় বিভাগে এপাশে হলদিবাড়ি, কলাপাড়া, আপনার এপাশে রয়েছে বরিশাল রয়েছে, খুলনা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে বাংলাদেশে আজকে সকালে সোমবার এগারোটার সময় কিন্তু এখানে মেঘ জমে থাকতে বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে প্রথমে দেখবেন এই যে গ্যাংটক, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এপাশে রয়েছে আপনার রয়েছে করণদিঘি, এপাশে রয়েছে মালদা দুই দিনাজপুর, বালুরঘাট। তো প্রত্যেকটি অর্থাৎ উত্তরবঙ্গে উত্তরের জায়গাগুলিতে এবং দক্ষিণের এপাশে আপনার মালদার দিকে এলে দেখবেন প্রত্যেকটা জায়গায় কিন্তু উত্তরবঙ্গেও সেই একই মেঘ জমে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। তো এবার একটু চলে যাব দক্ষিণবঙ্গে চোখ রাখবো, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সাইডে এলে দেখবেন এই সাইডেও কিন্তু কলকাতা, আপনার এপাশে উপকূলীয় বিভাগে হলদিয়া, দীঘা, কন্টাই, এপাশে আপনার খড়গপুর রয়েছে, খড়গপুরে আপনার দুর্গাপুর, আপনার এপাশে বাঁকুড়া, এপাশে রয়েছে বাঁকুড়া রয়েছে, এপাশে বর্ধমান রয়েছে, দুর্গাপুর রয়েছে, প্রত্যেকটা জায়গায় এপাশে নৈহাটি, বহরমপুর, প্রত্যেকটা জায়গায় কিন্তু দক্ষিণবঙ্গেও মেঘ থাকছে যথাযথ খাবে। তো এবার একটু চলে যাব বেলার দিকে চলে যাব, তো দেখে নেবো বেলার দিকে কেমন কি মেঘের তারতম্য থাকে। তো বেলার দিকে এলে দেখবেন বন্ধুরা বিকেল তিনটা অবধি এসে কিন্তু এখানে অনেকটাই পরিবর্তন হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বাংলাদেশে বলুন, আপনার উত্তরবঙ্গে বলুন, এপাশে দক্ষিণবঙ্গে বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু গুণগত মানভাবে এখানে কিন্তু মেঘের পাটগুলি কিন্তু পরিবর্তন হয়েছে এবং কালো আকার ধারণ করতে কিন্তু জেলায় জেলায় লক্ষ্য করা গেছে। এই যে বাংলাদেশে এসে রংপুর, এপাশে আপনার তুরা রয়েছে, সিলেট রয়েছে, এপাশে আপনার ময়মনসিংহ রয়েছে, কালাই রয়েছে, রাজশাহী, মেহেরপুর, আপনার এপাশে খুলনা, বরিশাল, এপাশে আপনার কালা কলাপাড়া রয়েছে, এপাশে আপনার কুমিল্লা রয়েছে, ঢাকা রয়েছে, এপাশে দেখবেন হলদিবাড়ি, এপাশে চিটাগঞ্জ রয়েছে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু বাংলাদেশে কিন্তু বিকেল তিনটা দিকে সোমবার, সোমবারে বিকেল তিনটা নাগাদ এসে কিন্তু মেঘের তারতম্য অনেকটা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। তো এপাশে দক্ষিণবঙ্গে দেখবেন, দক্ষিণবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গ সাইডে এসেও কিন্তু বন্ধুরা মেঘ লক্ষ্য করা যাবে, অর্থাৎ বহরমপুর, এপাশে নৈহাটি, এপাশে আপনার ধুলিয়ান, তারপরে এপাশে রয়েছে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, এপাশে রয়েছে পুরুলিয়া রয়েছে, খড়গপুর রয়েছে পশ্চিম মেদিনীপুরের, এপাশে আপনার পূর্ব মেদিনীপুর জেলা, হলদিয়া, দীঘা, কন্টাই, কলকাতা। তো প্রত্যেকটি জায়গায় এখানে দেখতে পাচ্ছেন চন্দননগরের পাশেও কিন্তু এখানে মেঘ লক্ষ্য করা যাচ্ছে, স্থায়িত্ব কিন্তু দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে চোখ রাখলে দেখতে পাবেন এই যে উত্তরবঙ্গেও কিন্তু মূলত প্রত্যেকটা জায়গায় মেঘ থাকছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন গ্যাংটক, দার্জিলিংয়ের দিকে কিন্তু বিপুল পর্যায়ে মেঘ জমে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। আপনার শিলিগুড়ি, এপাশে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার প্রত্যেকটা জায়গায়, এপাশে করণদিঘি রয়েছে, এই ইসলামপুর, করণদিঘি আপনার এপাশে রয়েছে, এপাশে রয়েছে দুই দুই দিনাজপুর রয়েছে, বালুরঘাট রয়েছে, মালদা রয়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে মেঘ জমে থাকতে তথা মেঘের অবস্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সাইডের মালদা, এপাশে রাজশাহী, মেহেরপুর, কালাই প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে বন্ধুরা মেঘ জমে থাকতে বিপুল পর্যায়ে লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সাইডের গ্যাংটক, দার্জিলিং, শিলিগুড়ি, এপাশে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই বরাবর উত্তরের যে অবশিষ্টাংশ অঞ্চলগুলি রয়েছে, এই যে উত্তরের অঞ্চলগুলিতে কিন্তু মূলত বৃষ্টিপাত মাঝারি ধরনের লক্ষ্য করা যাবে সকাল পাঁচটার দিকে। তো এবারে এই দিকে এলে দেখবেন এই যে বাংলাদেশে, বাংলাদেশে এসেও কিন্তু উত্তরের এই রংপুর রয়েছে, গুড়া রয়েছে, ময়মনসিংহ রয়েছে, সিলেট রয়েছে, এপাশে কালাই, আপনার এপাশে রাজশাহী, মেহেরপুর, এদিকটাও কিন্তু বাংলাদেশের উত্তরী বিভাগে কিন্তু এখানেও কিন্তু মেঘ যথাযথভাবে স্থায়িত্ব থাকছে, তার পাশাপাশি বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এদিকটায় আপনার উপকূলীয়বর্তী বিভাগে এসেও কিন্তু বন্ধুরা এখানেও মূলত মেঘ লক্ষ্য করা যাচ্ছে কলাপাড়া বরাবর। তো এবারে একটু দক্ষিণবঙ্গে চোখ রাখবো। তো মূলত দক্ষিণবঙ্গে এলে দেখবেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সাইডেও কিন্তু মোটামুটিভাবে অনেকটা কিন্তু উপকূল থাকছে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সকালে আশঙ্কা থাকছে না। তো এবার একটু বেলার দিকে যাব। তো সকাল এগারোটা নাগাদ এসে কিন্তু বন্ধুরা পরপর কিন্তু এই যে মেঘের পরিধি সেটা কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি হতে লক্ষ্য করা যাচ্ছে গোটা জায়গায়। তো দুপুরের দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুপুরের দিকেও কিন্তু মূলত জায়গাগুলিতে বৃষ্টিপাত থাকছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের এপাশে কলকাতা, হলদিয়া, দীঘা, কন্টাই উপকূলীয় বিভাগ, খড়গপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুরে চাকুলিয়া রয়েছে, এপাশে রয়েছে আপনার এই বরাবর যে অঞ্চলগুলি এগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তার পাশাপাশি বাংলাদেশি অঞ্চলগুলিতে এই যে হলদিবাড়ি রয়েছে, এপাশে কলাপাড়া রয়েছে, এপাশে রয়েছে চিত্তাগঞ্জ, মহেশখালী, বরিশাল, এপাশে রয়েছে ঢাকা, আপনার এপাশে ময়মনসিংহ, রংপুর রয়েছে, এপাশে রয়েছে তুরা রয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে বন্ধুরা দেখবেন বৃষ্টিপাতের মূলত আধার কিন্তু এই সকল জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, পরিহিত করা যাচ্ছে। উত্তরবঙ্গে এসেও কিন্তু শিলিগুড়ি রয়েছে, দার্জিলিং রয়েছে, গ্যাংটক রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে, এপাশে কোচবিহার রয়েছে। তার পাশাপাশি এই যে অঞ্চলগুলি এপাশে রয়েছে দুই দিনাজপুর, এপাশে ইসলামপুর, এপাশে রয়েছে আপনার করণদিঘি। প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে বন্ধুরা উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত থাকছে মূলত মালদাকে ছাড়া।
সেক্ষেত্রে এবার একটু চলে যাব বেলার দিকে। তো দেখা যাক সন্ধ্যার দিকে কেমন কি পরিস্থিতি থাকবে। এপাশে উত্তরবঙ্গের মালদা রয়েছে, আপনার এপাশে রয়েছে কলা কালাই রয়েছে, এপাশে রয়েছে রাজশাহী রয়েছে, মেহেরপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু এই জেলাগুলিতে কিন্তু যথাযথভাবে আপনার এখানে একটু ক্লিক করলে বুঝতে পারবেন এখানে কিন্তু ষোলো মিলিমিটার অবধি কিন্তু এখানে বৃষ্টিপাত এখানে কিন্তু আশঙ্কা এবং এর কিন্তু প্রভাব দেখা যাচ্ছে। রাতের দিকে এসে কিন্তু দেখতে পাচ্ছেন মূলত একটু বৃষ্টিপাতের মাত্রাটা একটু কমবে। তো মঙ্গলবারে দেখবেন মঙ্গলবারে মূলত এই অঞ্চলগুলিতে কিন্তু মেঘের স্থায়িত্ব যথাযথভাবে থাকছে। ময়মনসিংহ, এপাশে রয়েছে তুরা রয়েছে, শিলং রয়েছে, সিলেট রয়েছে, শিলচর রয়েছে, আপনার পাশে মেহেরপুর, রাজশাহী রয়েছে, খুলনা রয়েছে, বরিশাল, কুমিল্লা, চিত্তাগঞ্জ। তো বাংলাদেশের এই কটি অঞ্চলকে ঘিরে কিন্তু এখানে বর্তমান সকাল পাঁচটা থেকে নটা অবধি কিন্তু মূলত এই জায়গাগুলিকে কেন্দ্রীভূত করে মেঘ জমে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। তো এবং বেলার দিকে কিন্তু এখানে আশা করা যায় অনেকটা কিন্তু পরিবর্তন লাভ করবে বন্ধুরা। তো এবারে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের দিকে একটু চোখ রাখলে কিন্তু এখানেও মূলত আপনার মেঘের স্থায়িত্ব কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই সাইডে রয়েছে আপনার রয়েছে এপাশে চন্দননগর, আপনার পাশে কলকাতা রয়েছে, এপাশে এই যে সাইডে পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি যে জেলাগুলি রয়েছে এগুলিতে কিন্তু আপনার দক্ষিণবঙ্গেও মেঘ স্থায়িত্ব থাকবে। তো তার পাশাপাশি উত্তরবঙ্গে চোখ রাখলে দেখতে পাবেন গোটা জায়গা, গোটা এরিয়া, আপনার পাশে দক্ষিণবঙ্গের গোটা এরিয়া, দক্ষিণবঙ্গের গোটা জায়গায়, তার পাশাপাশি আপনার আপনার পাশে বাংলাদেশীয় গোটা এলাকাকে কেন্দ্রীভূত করেও কিন্তু গ্রাস করেছে মেঘ। তো এই যে মেঘের যে অবস্থান সেটি কিন্তু মূলত আপনার মোটামুটি সন্ধ্যা ছটা অবধি কিন্তু এই সকল জায়গায় থাকছে। তো এবার একটু বৃষ্টিপাতের মোট ডাইরেক্টলি একদম ক্লিক করে নেব। তো দেখতে পাচ্ছেন মোটামুটি বন্ধুরা সকালের দিকে বৃষ্টিপাতটা মোটামুটি মাত্রার মধ্যে থাকলেও আপনার সকাল এগারোটা থেকে কিন্তু মূলত বৃষ্টিপাত জেলায় জেলায় শুরু হতে লক্ষ্য করা যাচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে মূলত আপনার এই সকল জায়গাগুলিতে অর্থাৎ রয়েছে রংপুর রয়েছে, তুরা রয়েছে, আপনার এপাশে উত্তরবঙ্গের মালদা রয়েছে, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, আপনার পাশে হলদিবাড়ি, কলাপাড়া রয়েছে, চিট্টাগঞ্জ, মহেশখালী, আপনার পাশে কুমিল্লা, এই যে জায়গাগুলিতে রয়েছে এইগুলিতে কিন্তু মূলত বৃষ্টিপাত হালকা মাত্রা থেকে কিন্তু শুরু হয়ে যেতে লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি বহরমপুর, এপাশে নৈহাটি, ধুলিয়ান, আপনাদের পাশে চন্দননগর, এবার সাইডে কলকাতা, এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে অতি হালকা মাত্রায় বৃষ্টিপাত সকাল এগারোটা থেকে কিন্তু মঙ্গলবারে শুরু হতে লক্ষ্য করা যাচ্ছে। তো তার পাশাপাশি উত্তরবঙ্গে এলে দেখবেন উত্তরবঙ্গেও কিন্তু সমগ্র উত্তরের অংশগুলি এবং আপনার পাশে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু মূলত বৃষ্টিপাতটা শুরু হয়ে যাচ্ছে। তো এবারে সন্ধ্যা ছটার দিকে এসে কিন্তু বন্ধুরা প্রায় সমগ্র জায়গায় বৃষ্টিপাত তো থাকছেই। তার পাশাপাশি এই যে নৈহাটি বহরমপুর মধ্যবর্তী যে অঞ্চলগুলি রয়েছে, সিউড়ি রয়েছে, সিউড়ি বরাবর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সন্ধ্যা ছটার দিকে এসে চৌদ্দ দশমিক এক মিলিমিটার অবধি কিন্তু এখানে বৃষ্টিপাত হতে পারে। মাঝারি থেকে অতি ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু এই সকল এলাকাগুলিতে লক্ষ্য করা যাবে সন্ধ্যার দিকে। তো এবারে আপনি চলে যাব মূলত পরবর্তী দিনে, দেখব পরবর্তী দিনে এর কি প্রভাব থাকবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোটামুটি সকালের দিকে এসে কিন্তু সকাল চারটার দিকে বুধবারে কিন্তু এসে এই সকল জায়গাগুলিতে মূলত মেঘ থাকছে বিরল আকৃতির। অর্থাৎ রংপুর রয়েছে বাংলাদেশের, কালাই রয়েছে, ময়মনসিংহ রয়েছে, সিলেট রয়েছে, আপনার পাশে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এবং আপনার পাশে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিত্তাগঞ্জ, এই অঞ্চলগুলিতে কিন্তু বিরল আকৃতির মেঘ কিন্তু ছেয়ে থাকতে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের আকাশে। তার পাশাপাশি উত্তরবঙ্গে দেখবেন গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আপনার পাশে আলিপুরদুয়ার, কোচবিহার, আপনার পাশে করণদিঘি, ইসলামপুর এই বরাবর, তার পাশাপাশি দুই দিনাজপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু মূলত বন্ধুরা মেঘ ছেয়ে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে উত্তরবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের বিভাগেও কিন্তু এই সকল জায়গাগুলিতেও কিন্তু আপনার মূলত মেঘ কিন্তু বিরল আকৃতি ধারণ করেছে জেলায় জেলায়। তো এর পাশাপাশি দেখবেন আপনার দক্ষিণবঙ্গে কিন্তু তেমন একটা কোথাও কিন্তু মেঘ সাজতে তেমন একটা কোথাও লক্ষ্য করা যাচ্ছে না, এখানে কিন্তু মোটামুটি একটু ফাঁকা থাকছে আকাশটা, কিন্তু মোটাই মোটামুটি কিন্তু এখানে সচ্ছল এবং উজ্জ্বল লক্ষ্য করা যাচ্ছে। তো এবার একটু চলে যাব বেড়ার দিকে, অর্থাৎ বিকেল চারটার দিকে চলে যাব। বিকেলের দিকে এলে দেখবেন বিকেল চারটা নাগাদ কিন্তু মোটামুটি আবার সেই একই পরিস্থিতি, গোটা আপনার বাংলাদেশ, গোটা সমগ্র এলাকা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এলাকা, দক্ষিণবঙ্গ এলাকা, প্রত্যেকটি আঞ্চলিক গঠনগতভাবে কিন্তু এখানে গ্রাস করতে লক্ষ্য করা যাচ্ছে এবং এই সকল জায়গায় কিন্তু বিরল আকৃতি ধারণ করেছে। তো এটি কিন্তু সন্ধ্যা ছটা অব্দি এসেও কিন্তু মূলত থাকছে এবং এর মেঘের যে স্থিতিরীতি এটা কিন্তু আটটার দিকে ফাঁকা হতে লক্ষ্য করা যাবে। তো এবারে বৃষ্টিপাতের মোড অন করে ডাইরেক্ট দিয়ে দেখে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মূলত সকাল থেকে কিন্তু জেলায় জেলায় মোটামুটি বৃষ্টিপাত থাকছে। অর্থাৎ বাংলাদেশে এই যে সকাল পাঁচটার দিকে ময়মনসিংহ মধ্যবর্তী যে অঞ্চলগুলি রয়েছে এগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিত্রাগঞ্জ, আপনার পাশে কলাপাড়া রয়েছে, আপনার উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই অঞ্চলগুলিতে এই অঞ্চলগুলিতে কিন্তু মূলত বৃষ্টিপাত থাকছে। সেহেতু দক্ষিণবঙ্গে দেখবেন দক্ষিণবঙ্গে কিন্তু মূলত অনেকটাই ফাঁকা থাকছে ওয়েদার, আবহাওয়া কিন্তু মোটামুটি আনুকূল্যতায় থাকছে। তো এখানে বৃষ্টিপাত মোটামুটি কিন্তু থাকছে না। তো এবার একটু বেলার দিকে যাব। তো বন্ধুরা বেলার দিকে এলে দেখবেন মোটামুটি কিন্তু বিকেল চারটা নাগাদ এসে কিন্তু আবার সেই দক্ষিণবঙ্গে কিন্তু আবার পুনরায় বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন রংপুর রয়েছে, তুরা রয়েছে, কালাই রয়েছে, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, আপনার পাশে সিলেট রয়েছে, আপনার পাশে কলাপাড়া, বরিশাল, আপনার পাশে হলদিবাড়ি রয়েছে। এদিকটা কিন্তু মোটামুটি হালকা মাত্রায় বৃষ্টিপাত থাকছে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু এসে দেখবেন কলকাতা, হলদিয়া, দীঘা, কন্টাই, খড়গপুর রয়েছে, আপনার পাশে রয়েছে এই সাইডে রয়েছে বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, আপনার পাশে সিউড়ি, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে মূলত বৃষ্টিপাত শুরু হয়ে যেতে লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গেও বিকেল চারটা নাগাদ। তো তার পাশাপাশি উত্তরবঙ্গে এলে দেখবেন উত্তরবঙ্গেও কিন্তু মূলত বন্ধুরা উত্তরের বিভাগে গ্যাংটক, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার প্রত্যেকটা জায়গায় কিন্তু বন্ধুরা এখানে মূলত বৃষ্টিপাত শুরু হয়ে যেতে লক্ষ্য করা যাচ্ছে।
তো এবারে পরবর্তী দিনে এসে কিন্তু বন্ধুরা লক্ষ্য করা যাবে, অর্থাৎ বৃহস্পতিবার, বুধবারের পরে বৃহস্পতিবারে এসে কিন্তু এই সকল অঞ্চলগুলিতে মূলত কালো আকার ধারণ করছে, অর্থাৎ আলিপুরদুয়ার, অর্থাৎ উত্তরবঙ্গে গ্যাংটক, দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আর তার পাশে গোলপাড়া, এপাশে রয়েছে ময়মনসিংহ, সিলেট, আপনার পাশে রংপুর, আপনার কালাই, তুরা, এই অঞ্চলগুলিতে কিন্তু এই অঞ্চল কয়েকটিকে কেন্দ্রীভূত করে কিন্তু এখানে মূলত কালো আকার ধারণ করতে সকাল তিনটা নাগাদ কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি অন্যান্য আঞ্চলিক অঞ্চলগুলিতে কিন্তু মোটামুটি থাকছে না। তো এবারে বিকেল পাঁচটার দিকে এসেও কিন্তু মূলত বন্ধুরা দেখবেন আপনার উত্তরবঙ্গ বলুন, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে ফগি ওয়েদার হয়ে যেতে লক্ষ্য করা যাচ্ছে এবং হালকা পাতলা মেঘের আবরণ কিন্তু গোটা অঞ্চলকে গ্রাস করতে লক্ষ্য করা গেছে। তো এবারে একটু চলে যাব মূলত শুক্রবারে। তো শুক্রবারে বন্ধুরা দেখবেন শুক্রবারেও কিন্তু মূলত সকাল সাতটার দিকে আবহাওয়া দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটাই অনুকূলে থাকবে। এই দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও কিন্তু বন্ধুরা দেখবেন মেঘ থাকছে না। তো বাংলাদেশেও কিন্তু প্রায় সমষ্টি কয়েকটা অঞ্চলকে ঘিরে কিন্তু এখানে মেঘ লক্ষ্য করা যাবে না সকাল সাতটার দিকে শুক্রবারেও। তো শুধুমাত্র লক্ষ্য করা যাচ্ছে এখানে উত্তরবঙ্গের উত্তরের বিভাগের কয়েকটি জেলাগুলিকে কেন্দ্রীভূত করে। তো মূলত এর স্থায়িত্ব অবস্থান কিন্তু মোটামুটিভাবে শুক্রবারের দিকে অনেকটা আনুকূল্যতায় ফিরবে। তো এবার একটু মূলত বৃষ্টিপাত মোডের অন বৃষ্টিপাতের মোড অন করে দেখে নেবো এই দুই দিন কোথায় যেমন কি মাপের বৃষ্টিপাত থাকছে। তো মূলত দেখতে পাবেন এখানে কিন্তু মূলত সকালের দিকে কিন্তু ভোরের দিকে কিন্তু এই সকল অঞ্চলগুলিতে ব্যাপক হারে বৃষ্টিপাত থাকবে। মূলত উত্তরবঙ্গের এই সকল জেলা, আপনার পাশে বাংলাদেশের এই কটি জেলা আপনার পাশে রয়েছে, এই অঞ্চলগুলিতে পাশে রয়েছে আলাদাভাবে তুরা, গোলপাড়া, গুয়াহাটি, শিলং, এই অঞ্চলগুলিতে কিন্তু মূলত বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে এবং এটি কিন্তু মূলত আপনার বেলার দিকে দুপুর দুটোর দিকে কিন্তু মোটামুটি উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উত্তরের জায়গাগুলিতে মোটামুটিভাবে বৃষ্টিপাত হালকা মাত্রায় থাকছে। সেহেতু দক্ষিণবঙ্গে কিন্তু মূলত অনেকটাই ফাঁকা যাচ্ছে ওয়েদার এই দুই দিন জুড়ে, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার দিলে। তো শুক্রবারে দেখবেন শুক্রবারেও কিন্তু মূলত অনেকটাই বন্ধুরা ফাঁকা দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের ছোঁয়া কিন্তু মোটামুটি কিছু কিছু জায়গায় হালকা মাত্রায় থাকলেও তেমন কিন্তু বিরল আকার লক্ষ্য করা যাবে না।